আজকের সমাজে গুণ, যোগ্যতা, ভালো মানুষ এ সমস্ত সব কিছু ছাপিয়ে টাকাটাই কি শুধু বড় হয়ে দাঁড়িয়েছে? যার টাকা আছে সেই দেখবেন সব জায়গায় হয়তো সম্মান পাচ্ছে। সে টাকাটা বৈধ, অবৈধ, সৎ উপায়ে না অসৎ উপায়ে ইনকাম করেছে, তার কোনো গুরুত্ব আছে? নাকি শুধুমাত্র টাকা থাকলেই তার সব জায়গায় সম্মান? অথচ একটি মানুষ যে সৎ, যে সত্যি মেধা আছে, ট্যালেন্টেড, কিন্তু শুধুমাত্র পয়সা নেই বলে সমাজ, পাড়া, এমনকি পরিবারের কাছেও কি সে অবহেলিত? এই প্রশ্নটা আমাকে বারবার নাড়া দেয়, আপনাদেরও নিশ্চয়ই দেয়। এবং এর সহজ উত্তর কি? হ্যাঁ, এটাই এখন বর্তমানের বাস্তব পরিস্থিতি। কিন্তু কেন এভাবেই কেন চলছে? কত দিন চলবে? কোথায় নামবে এই সমাজ? সমাজ মানে আমি, আপনি, আমরা সবাই। এই বিষয় নিয়ে কয়েকটি কথা আজকে সংক্ষেপে বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty. আমরা যে কথা তখন বলছিলাম যে সমাজে বোধহয় টাকাটাই সব হয়ে দাঁড়িয়েছে। অনেক, সে রাজনৈতিক ব্যক্তিত্ব হোক বা অন্য কোনো ব্যক্তিত্ব হোক, সে হঠাৎ করে কোনোভাবে কিছু পয়সার মালিক যারা হয়ে গেছে, সেই মানুষটি খারাপ, অসৎ, আমরা সবাই জানি, কিন্তু কেউ তাকে অবহেলা করতে পারছে না। পাড়ার অনুষ্ঠানে সে বড় চেয়ার পাচ্ছে, বড় পদ পাচ্ছে, তার বাড়ির অনুষ্ঠানে নেমন্তন্ন পাওয়ার জন্য আমরা হয়তো অপেক্ষায় থাকি। অনেকে হয়তো না হলেও বেশিরভাগ ক্ষেত্রে এটা আমার বাড়িতে সেই মানুষটা যদি কোনো উৎসবে বা এমনিতে আসে, আমি যেন ধন্য হয়ে যাই। উল্টো দিকে একজন গুণী মানুষ হয়তো টিউশন পড়ান পাড়ার কোনো একটা মাস্টারমশাই বা ছেলে, শুধু মাস্টারমশাই নয়, সব ক্ষেত্রেই বলছি, সত্যি ট্যালেন্টেড, খুব ভালো গান করেন, ছবি আঁকেন, দক্ষতা আছে, বিভিন্ন বিষয়ে নলেজ আছে, খুবই ট্যালেন্টেড, কিন্তু দুর্ভাগ্য তার হয়তো বাবার টাকা নেই বা সে অসৎ উপায়ে বা অবৈধভাবে কোনো ইনকাম করতে পারেনি। তাকে কি সেই যোগ্য সেই মানুষটাকে কি পাড়ার অনুষ্ঠানে বা পাড়ার কোনো কাজে তাকে কি সেই মূল্যটা দেওয়া হয় কোনো অনুষ্ঠান বাড়িতে? ইভেন এসব ছেড়েই দিন, নিজের পরিবারের মধ্যে ধরুন দুই ভাই বা দুই সন্তান, যে ছেলেটি ভালো, সৎ, যোগ্যতা আছে, কিন্তু সে কোনো কারণে তার হয়তো কপাল লাক ফেভার করেনি, সে সেই অর্থে টাকা ইনকাম করতে পারছে না। আর অন্য একটি ছেলে সে অবৈধভাবে হোক বা বৈধভাবে হোক, সে হয়তো বহু টাকা ইনকাম করছে তুলনায়। দেখবেন এই পরিবারের মানুষগুলো কিন্তু সেই যার টাকা আছে তার কথার ভ্যালু বেশি, তার সিদ্ধান্তটাই সবাই মেনে নিচ্ছে, বা তাকে যেন আলাদা একটা স্পেস দিচ্ছে সবাই। এতে কি হচ্ছে? যে লোকটি, যে মানুষটি, যে ছেলেটি সত্যি মেধাবী, ট্যালেন্টেড, শুধুমাত্র অর্থের অভাবে তারা কিন্তু গুটিয়ে যাচ্ছে। তার ফল কি হচ্ছে? আলটিমেটলি একটা ভালো মানুষ একটা জায়গায় আসলে রেজাল্ট ভালো হবে। একটা ভালো কিছু, যে কোনো সংগঠন হোক, অনুষ্ঠান হোক, পরিবার হোক, তার হাতে যদি দায়িত্ব থাকে, সে মানুষটি কোনো অসৎ কাজ, এমন কাজ করবে না, কোনো দুর্নীতির সাথে জড়াবে না বা কাউকে দুর্নীতি করতে দেবে না। কিন্তু যে মানুষটা শুধুমাত্র অর্থের দাম্ভিকতায় চলে, সে কি আপনাকে আমাকে সঠিক সম্মান দেয় না দিতে পারে?
পয়সা কখনো, আমরা হয়তো পয়সা দেখে মানুষটাকে সম্মান দিচ্ছি, কিন্তু ভেবে দেখেছেন সেই মানুষটা আপনাকে আমাকে কি সে সম্মান ফিরিয়ে দিচ্ছে? যে সম্মানটা একজন প্রকৃত গুণী মানুষ দেবে, যে গুণীজন, প্রকৃত গুণীজন, সে কিন্তু অন্যকে কখনো অসম্মান করবে না, হার্ট করবে না, অন্যকে ছোট করে নিজে বড় হওয়ার চেষ্টা করবে না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যার পয়সা আছে, সব পয়সাওয়ালা খারাপ সেটা আমি বলছি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বিশেষ করে যাদের আঙুল ফুলে কলা গাছের মতন পয়সা হয়েছে, হঠাৎ করে ফটকা কিছু ইনকাম করে ধনী হয়ে গেছে, শার্টের উপর দিয়ে একটা সোনার চেন পারলে ঝুলিয়ে দেয়, হাতে একটা শেকলের মতন ব্রেসলেট পরে থাকে, অন্যায় কিছু না, পয়সা আছে তিনি পড়তেই পারে, আমার নেই আমি পড়ি না। কিন্তু তারা কি সেই সম্মানটা আমাদেরকে দেয় একটা সাধারণ খেটে খাওয়া মানুষকে? অথচ একটা গুণী মানুষ কিন্তু দেবে। আমরা কি করছি? সে পয়সা থাকলেই তাকেই সম্মান দিচ্ছি। যেটা বললাম যে শুধু সমাজ নয়, পরিবারের আপন লোকেরাও পয়সার পেছনে ছুটছে। এতে করে কি হচ্ছে? এইভাবেই কিন্তু সমাজের দুর্নীতি আর ব্যভিচার, অন্যায় এইগুলো বাড়ছে। আপনি যদি বলেন কেন? কারণ একটি সৎ মানুষ যখন যোগ্য সম্মান পাচ্ছে না, তখন তার চেয়ে ছোট যারা ইয়ং জেনারেশন, তাদের মাথায় কিন্তু ঢুকে যাচ্ছে আমাকে এনিহাউ পয়সা ইনকাম করতে হবে। ফলে তারা বিভিন্ন অবৈধ উপায়ে জড়িয়ে পড়ছে। সেটা জুয়ায় জড়িয়ে বলুন, অনলাইনে, রাজনীতিতে যেন শর্টকাট নেতা হলে একমাত্র ইনকাম করা যায়, বা অন্য কোনো অপরাধমূলক কাজে ইয়ং জেনারেশন জড়িয়ে পড়ছে। তার অন্যতম একটি কারণ কিন্তু আমরা এই পয়সাকেই মূল্য দিচ্ছি। সমাজ দিচ্ছে মানে আমি আপনি আমাদের নিয়েই তো সমাজ, আমাদের বাইরে সমাজের কোনো অস্তিত্ব নেই। যার ফল কিন্তু ভোগ করা শুরু হয়েছে। হয়তো এটা আদিমকাল থেকে বা অনেক আগের থেকেই চলছিল, কিন্তু দিন দিন এই বিভেদটা কি বাড়ছে না? অলঙ্কৃত করে বিভিন্ন আসনে বিভিন্ন চেয়ারে বসে আছে তথাকথিত কিছু অযোগ্য লোক। সব জায়গায় হচ্ছে তা নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে বড় পদ, বড় সম্মান, বড় জায়গা পাবার এক এবং একমাত্র মাধ্যম হয়ে দাঁড়িয়েছে, মানদণ্ড হয়ে দাঁড়িয়েছে টাকা বা অর্থ। সেটা বৈধ না অবৈধ সেটা নিয়ে ভাববার সময় আমাদের, বিচার বিশ্লেষণ করবার সময় নেই। এই লোকটি ভালো ডোনেশন করতে পারবে, একে প্রেসিডেন্ট বানিয়ে দাও, এই লোকটি এটা করতে পারবে, এর ওপরে দায়িত্ব দাও। অথচ তার সে কাজের কোনো অভিজ্ঞতাই নেই। যার এই কাজের অভিজ্ঞতা আছে, যিনি এটা খুব দক্ষভাবে করতে পারবেন, পরিবার হোক, বাইরের হোক, সমাজের হোক, কোনো কালচারের হোক, সেই মানুষটি শুধু পয়সা নাই বলে বারবার বারবার অবহেলিত হচ্ছে, যার ফল ভোগ করছে। কিন্তু এটা হওয়া কি উচিত? আমরা এই সমাজের মানুষ, আমরা যদি আমাদের এই মানসিকতা না বদলাই, তাহলে আমাদের পরবর্তী জেনারেশন কিন্তু শুধু পয়সার পেছনে ছুটবে। পয়সা জীবনের অপরিহার্য জিনিস, টাকা অপরিহার্য জিনিস, পয়সা ছাড়া লাইফে সার্ভাইভ করা যায় না, এটা আপনি সবাই জানি। কিন্তু পয়সাই কি সব?
এই প্রশ্নটা কিন্তু আমার থাকছে। এর পেছনে ছুটতে যে আমরা কোথাও মনুষ্যত্ব, মানুষত্ব এটা হারিয়ে ফেলছি না তো? সমাজটাকে একটা মানুষকে একটা টাকা ইনকামের যন্ত্র ছোটবেলার থেকে বানানোর চেষ্টা করছি না তো? এর ফল কিন্তু বিষবৃক্ষ কিন্তু এই সমাজই আমরাই পুঁতেছি, এর ফল কিন্তু আমাদেরই ভোগ করতে হবে। কি মনে হয়? আমার কথাগুলো যদি সহমত হন সেটাও জানাবেন, দ্বিমত হলেও কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।